আসসালামু আলাইকুম, ভীষণ সাহেবের পক্ষ থেকে আমি আগুন। আজকের বিষয়বস্তু নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের Electron বিন্যাস। তো Electron বিন্যাস জানতে গেলে সর্বপ্রথম আমাদের জানতে হবে মৌলের অরবিটাল সম্পর্কে। অরবিটাল কয়টা? চারটা। কি কি? S, P, D, F. S এর সর্বোচ্চ মান হচ্ছে 2, পি এর হচ্ছে 6, ডি এর হচ্ছে 10 এবং এফ এর হচ্ছে 14। কিন্তু এগুলোর ফুল ইলাবোরেশন আছে। এস অর্থ কি? এস অর্থ হচ্ছে শার্প, যার বাংলা হচ্ছে তীক্ষ্ণ। পি, পি অর্থ হচ্ছে প্রিন্সিপাল, যার অর্থ প্রধান। ডি, ডি অর্থ ডিফিউশন, যার অর্থ হচ্ছে বাংলা ব্যাপ্তি বা ব্যাপন। এ অর্থ ফান্ডামেন্টাল, যার বাংলা অর্থ মৌলিক। চারটা অরবিটালের মাঝের দূরত্ব পরস্পরের হচ্ছে 4 করে, 4 অর্থ ফান্ডামেন্টাল, যার বাংলা অর্থ মৌলিক। চারটা অরবিটালের মাঝের দূরত্ব পরস্পরের হচ্ছে 4 করে, 4। এগুলো মিশানো যাবে
হ্যাঁ হ্যাঁ, আপনি মিশাবেনই করবেন।
না? না, ওইটাই। এস হচ্ছে এর উপশক্তি স্তর হচ্ছে 1, পি এর হচ্ছে 2, ডি এর হচ্ছে 3, আর এফ হচ্ছে 4। যাতে হচ্ছে একটা। আমরা বাম থেকে নিব কত? 1। শুরু হচ্ছে 1, নিব হচ্ছে বাম থেকে দুইবার, এবং পি মানে ডি পি এস বাম থেকে নিব দুইবার, পি এস পি এস। আবার ডি অরবিটাল কত নম্বর আছে? 3 নম্বরে। এখান থেকে নিব বামে দুইবার, D P S, আবার নিব আরেকবার ডি পি এস, তারপর হচ্ছে চতুর্থ, আছে হচ্ছে চারবার, নিব বাম থেকে দুইবার। প্রতিটার ক্ষেত্রে কিন্তু আমরা নিয়েছি বাম থেকে দুইবার করে। F D P S, F D P S, S হচ্ছে প্রথম একবার, তারপর হচ্ছে কত 2s, তারপর 3s, তারপর 4s, 5s, 6s, 7s, 8s, তারপর হচ্ছে পি, পি আছে দ্বিতীয় স্থানে, তাহলে 2, 3, 4, 5, 6, 7। ডি এর স্থান হচ্ছে তৃতীয়, তাহলে হচ্ছে 3d, 4d, 5d আর 6d। F এর চতুর্থ, 4F, 5F। এ হচ্ছে Electron বিন্যাসের সবচেয়ে সহজ ওয়ে, যে আমরা উদাহরণ একটা দেখতে পারি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12। তাহলে কিভাবে করব? 1s, সর্বোচ্চ কত? 2, 2s কত? 2, তারপর 3p, 3p হচ্ছে হলো 6, তারপর হচ্ছে 3s, সর্বোচ্চ 2। এভাবে আমরা Electron বিন্যাস পর্যায়ক্রমে সবগুলো মৌলের করতে পারি 118টি। আমরা আর একটা উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে অ্যালুমিনিয়াম বা দিলাম ক্যালসিয়াম। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 20। তাহলে 1s2 নিলাম, তারপর 2s2, 3 2p 6, তারপর কত নিব? 3s2, তারপরে 3s এর পর হচ্ছে 3p, তারপর হচ্ছে 4s2। আমরা গুনবো কিভাবে? 20, 2, 2, 4, 4, 6, 10, 10, 2, 12, 12, 6, 18, 2, 20। এভাবে আমরা Electron বিন্যাস করতে পারি। ধন্যবাদ সবাইকে।